আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমের মৌসুম প্রায় শেষ। প্রায় শেষ এর জন্য বলছি যে সারা বছরই এখন আম পাওয়া যায়। বছরব্যাপী বাংলাদেশে আম চাষ হচ্ছে। মূল যে সিজন, সেই সিজন প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা যে বাগানে অবস্থান করছি এটি মূলত একটি গৌরমতি আমের বাগান। এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে এসেও এই বাগানে আমরা আম দেখেছি। এই যে জাস্ট দু একদিন হচ্ছে আম হারভেস্ট কমপ্লিট হয়েছে। এখন অনেকেই আমাদের কাছে প্রশ্ন করছেন বা জিজ্ঞাসা করছেন, জানতে চাচ্ছেন যে আসলে আম গাছে যে আমরা প্রুনিং করি, অর্থাৎ ডাল ছাঁটাই করি, এটার সঠিক নিয়ম কি বা সঠিক উপায় কি? এটা নিয়ে মূলত কথা বলবো। যদিও মনে হয় একটু দেরি হয়ে গেল, যে আরো আগে বললে হয়তো বা একটু বেশি উপকার হতো, যে আমাদের সিজনাল যে আমগুলো রয়েছে সেই আমগুলো হারভেস্ট কমপ্লিট হয়ে গেছে। তবুও জেনে রাখার জন্য, যারা এখনো প্রুনিং করেননি তাদের ক্ষেত্রে কাজে লাগবে, আর পরবর্তী বছরে গিয়েও আপনি এই জ্ঞানটিকে কাজে লাগাতে পারবেন। এখন কথা হচ্ছে আমরা কেন আম গাছ প্রুনিং করি। মূলত এই যে প্রুনিংটা করছি সেটা হচ্ছে আমাদের প্রথম উদ্দেশ্য থাকে যে আম গাছকে তার যে একটা সুন্দর শেপ, আকৃতি, এটার ভেতরে রাখার জন্য। না হলে আমাদের আম গাছ আমাদের কাঙ্ক্ষিতভাবে থাকবে না এবং এখান থেকে আমি কাঙ্ক্ষিত ফলন আশা করতে পারবো না। আরেকটি হচ্ছে যে আম গাছের ভেতরে বিভিন্ন রোগ এবং পোকার আবাসস্থল হয়ে যায় সিজনের সময়। এই আবাসটাকে ভাঙতে হবে, রোগ এবং পোকা মুক্ত করতে হবে আমাদের এই গাছটিকে। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি ঝোপালো গাছ। মূলত এটি একটি হাই ডেন্সিটি আমের বাগান। এইখানে গাছ টু গাছের ডিস্টেন্স এটি কিন্তু খুব বেশি না, তবুও এখানে নিয়ম মেনটেন করে করা হয়েছে। তো যেটা বলছিলাম যে এই যে গাছটি দেখছেন, এই গাছটিকে যদি এইভাবেই বাড়তে দেওয়া হয় তাহলে যেটা হবে যে পাশের যে গাছ রয়েছে তার সাথে আগামী বছর আম আসার আগেই দুটি গাছ মিশে যাবে। যদি দুটি গাছ একত্রিত হয়ে যায়, একটি গাছের ডাল আরেকটি গাছের সাথে লেগে যায়, তাহলে যেটা হবে যে এই গাছে আমাদের যে কাঙ্ক্ষিত ফলন আমরা সেটা আশা করতে পারবো না। প্লাস এই গাছের যে খাদ্য তৈরি করার যে প্রক্রিয়া সেটি ব্যাহত হবে। এই গাছের মধ্যে রোগ এবং পোকা অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, এটিকে আমাদের কাঙ্ক্ষিতভাবে কাটতে হবে। কাঙ্ক্ষিত মানে হচ্ছে আমি যে সাইজ বা আকৃতি চাচ্ছি সেই আকৃতিতে তাকে নিয়ে যেতে হবে। সাপোজ যদি বলি যে এই যে ধরুন যে এই ডালটি, এখানে কিন্তু আম ছিল, জাস্ট কয়েকদিন আগে এই আম হারভেস্ট করা হয়েছে। আমের যে বোটা আছে সেটা থেকে গেছে। আমরা বলি সাধারণত বোটা সহকারে আম হারভেস্ট করার জন্য। তো যিনি হয়তো বা চাষি রয়েছেন ওনার টার্গেট হচ্ছে আমি আম যেভাবে হারভেস্ট করি না কেন আমি তো ডাল কাটবই। তো অনেক বড় গাছ হলে যেখানে ডাল কাটার সুযোগ হয় না, সেক্ষেত্রে আপনি যদি জাস্ট বোটাটিকে ভেঙে দেন তবুও একই কাজ দিবে যেটা আমরা এখন আমের গাছের ডাল কাটতে যাচ্ছি। আরেকটা হচ্ছে যে বোটা সহকারে আম কর্তন করলে যেটা হয় যে আমের যে পচে যাওয়ার প্রবণতা, অর্থাৎ বোটার কাছে যে আমরা বলি স্টেম অ্যান্ড রট যে ডিজিজটা হয়, রোগটা হয়, সেই রোগটা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। তো যাক, ওটা নিয়ে এখন বলছি না। আমরা আছি হচ্ছে এই ডালটি, ধরে নিন যে এই ডালটি এখন রয়েছে, আপনি কোথায় কাটবেন? আপনি চাইলেই এখানে যেহেতু বোটা ছিল, আপনি এই যে এটা প্রথম গিরা হচ্ছে এইটা, আমরা যে বলি নোড, অর্থাৎ এইটা। আপনি চাইলে এখানে কাটতে পারেন, এখানেও কাটতে পারেন, চাইলে এখানেও কাটতে পারেন, আবার চাইলে কি এদিকে আরো চলে গেছে এখানেও কাটতে পারেন। আপনাকে আগে দেখতে হবে যে এই গাছটিকে কোন আকৃতিতে রাখলে আপনার এই বাগানের মধ্যে পরিচর্যা করতে সুবিধা হবে। আপনি ততটুকু জায়গায় গিয়ে আপনি কাটবেন, তাতে কোনো সমস্যা নেই। তবে জেনারেলি যদি আপনার সাইজ বা আকৃতি ঠিক থাকে তাহলে যে নোড থেকে এই ফ্লাশটি বের হয়েছিল তার আগের নোডে কাটাটি বেটার। তবে আপনি যেহেতু গাছকে একটা আকৃতি দিতে যাচ্ছেন সেক্ষেত্রে এটা দেখার দরকার নেই, আপনি যে আকৃতি নিতে যাচ্ছেন সেই আকৃতিতে গিয়ে এই ডালটিকে কাটলেই চলবে। তাহলে ডাল কাটার ক্ষেত্রে আমরা এইটি অবশ্যই মাথায় রাখবো যে আমি কতদূর পর্যন্ত ডালটি কাটবো। আবার না কাটলেও যে হবে না তা না, আপনি জাস্ট বোটাটি ভেঙে দিলে দেখা যাবে যে এখান থেকে আবার কুশি বের হবে। আমাদের তো দরকার হচ্ছে ফ্লাশ বা কুশি। আপনি এখানে কাটেন আর এখানে কাটেন, যেখানে কাটেন না কেন খেয়াল রাখতে হবে যে যেন এই যে গিরা আমরা যেটাকে বলি, এই যে নোড, এটা হচ্ছে ইন্টার নোড, এটা হচ্ছে নোড, এই নোডের এখান থেকে আমরা প্রায় 1 ইঞ্চির মতো রেখে আমরা এখানে কেটে দেব। তাহলে কি হবে, এই যে গিরা যেটা আছে এখান থেকে আবার নতুন কুশি বের হবে, ওই কুশিতে গিয়ে আমরা আম নিব, কিংবা যে কুশি বের হবে তার মাথায় একটা কুশি বের হবে, সেখানে গিয়ে আম পাবো। যেটাই হোক না কেন আমরা এখান থেকে আমাদের কুশিটা বের করতে হবে। মাঝামাঝি কাটলে যেটা হবে, এই মাঝখান থেকে শুরু করে নোট পর্যন্ত এই জায়গাটা পচে যেতে পারে, এখান থেকে বিভিন্ন রোগ আপনার গাছের বাকি যে অংশ রয়েছে সেখানে ছড়িয়ে পড়তে পারে। এই জন্য আমাদেরকে এটা অবশ্যই খেয়াল করে কাটতে হবে। তাহলে আমরা এই কাজটা অবশ্যই করব। আর একটা হচ্ছে কোন ডালগুলো কাটবো আমরা, অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের কাঙ্ক্ষিত এবং অনাকাঙ্ক্ষিত এই দুটো ডাল আমাদেরকে আগেই বাছাই করে নিতে হবে যে কোন কোন ডালকে আমি রাখতে চাচ্ছি, কোন কোন ডাল রাখলে আমি আমার গাছকে সুস্থ এবং সবলভাবে রাখতে পারবো। যেমন দেখুন এই গাছে যদি কথা বলি তাহলে এই যে বাইরের দিকে যে অংশটিকে আমরা দেখতে পাচ্ছি, এই বাইরের যে অংশ, এই প্রত্যেকটি ডালের মধ্যেই মুকুল ছিল এবং প্রত্যেকটি ডালের মধ্যে আমরা আম দেখেছি, তার প্রমাণ দেখতে পাচ্ছেন যে এখন আমের বোটা রয়েছে। আবার এই যে গাছের যে ভেতরের যে অংশ রয়েছে এখানে অনেকগুলা ছোট ছোট ডাল রয়েছে, যে ডালগুলো বাইরের দিকে আসে নাই বা বাইরের দিকে এক্সপোজ হতে পারছে না, এই সমস্ত ডালে কোনো আম ছিল না। অর্থাৎ ওই সমস্ত ডালের কি কাজ আর এই সমস্ত ডালের কি কাজ, এইটা আপনাকে আগে বুঝতে হবে। বাইরের যে অংশ, আমি বাইরের দিয়ে বলছি না, যে অংশের উপরে সূর্যের আলো পড়ে, সানলাইট পড়ে, সেখানে খাবার তৈরি হয় এবং এই খাবারটি সমগ্র গাছের মধ্যে ছড়িয়ে পড়ে। সেটা শিকড় হতে পারে, নতুন ফল হতে পারে, যেটাই হোক, ফুল হোক, সকল জায়গাতে খাবারটা ছড়িয়ে পড়ে। কিন্তু ভেতরে যে ডালটা থাকছে, যেখানে কোনো সানলাইট পড়ছে না, সেখানে এই যে খাবার তৈরির যে প্রক্রিয়া, এটা ব্যাহত হয়, খাবার তৈরি হচ্ছে না। ও করে কি ওখানে বসে বসে এইখানে যে খাবারটা তৈরি হচ্ছে এই খাবারটাতে ভাগ নিচ্ছে, যেটা আমরা সাধারণত গাছের গোড়ায় যে আগাছা থাকলে আগাছা দমন করি, যে এই আগাছা যেটা করবে যে গাছের গোড়ায় কোনো খাবার দিলে সেই খাবারে ভাগ যোগাবে। এই জন্য আমরা করি কি, আগাছাটাকে মেরে ফেলি বা আগাছানাশক দিয়ে সেটাকে নষ্ট করে দিই। গাছের মধ্যেও যে ডালটা আছে ঠিক একইভাবে এখানে তৈরি করা খাবারটা গ্রহণ করছে। এক। দুই নম্বর হচ্ছে আমরা আগাছা দমন করছি কেন? আগাছার মধ্যে বিভিন্ন রোগ এবং পোকার আবাসস্থল হতে পারে, পরবর্তী বছরে গিয়ে সেখান থেকে আমার গাছে আক্রমণ করতে পারে। এই জন্য আমরা আগাছাটাকে দমন করার চেষ্টা করি। গাছের মধ্যেও ওই যে ভেতরে যে অংশটুকু রয়েছে যেখানে সানলাইট পড়ছে না, একটু ছায়াযুক্ত জায়গা, ঝোপালো জায়গা, এই সমস্ত জায়গাগুলো মূলত বিভিন্ন রোগ এবং পোকার আবাসস্থল হয়। বিশেষ করে যে পোকা ডিম পাড়ে, বাচ্চা হয়, তাদের যে আবাসস্থল পুরোটা হচ্ছে ওই জায়গাটাকে সে বেছে নেয়। বাকি অংশের মধ্যে সে ঘুরে বেড়ায়, সেখান থেকে খাবার গ্রহণ করে, আবার করে কি ওইখানে গিয়ে সে আশ্রয় গ্রহণ করে। তার মানে আমার যে ডালগুলো ভিতরে রয়েছে যেখানে সানলাইট পড়ছে না, সূর্যের আলো পড়ছে না, ওই ডালগুলো আমার এই গাছের জন্য উপকারী না, বরঞ্চ ক্ষতিকর হিসেবে থেকে যাচ্ছে। তাহলে আমাকে ওই ডালগুলোকে অবশ্যই কেটে দিতে হবে। এমনভাবে কাটতে হবে যেন সেই ডালটি হয় সানলাইটের এক্সপোজে আসবে, আর না হলে সেই ডালটি থাকার কোনো দরকার নেই। তাহলে যেটা হবে, পরবর্তী বছর আমার যে গাছে আমি রোগবালাই থেকে গাছকে মুক্ত রাখতে যাচ্ছি সেটা সম্ভব হবে এবং যে কাঙ্ক্ষিত ফলন চাই সেটিও আমরা পাবো। তাহলে এটা আমাদের খেয়াল করে কাটতে হবে যে ভেতরের দিকে যে ডালগুলা ছায়াযুক্ত জায়গায় আছে, ঝোপালো পরিবেশ তৈরি করছে, সেই ডালগুলোকে আমরা অবশ্যই কেটে দেবো। আর কিছু কিছু গাছে যেমন এগুলো হচ্ছে সবগুলোই যেহেতু হাই ডেন্সিটি আমের বাগান, ম্যানহাইটের মধ্যে রয়েছে, আমাদের বেছে বেছে কাটা সুযোগ হয়। কিন্তু অনেক গাছ আছে একটু বড়, একেবারে সোজা উপরের দিকে উঠে যাচ্ছে, এরকম ডালগুলো দেখা যায় কি গাছ থেকে প্রচুর নিউট্রিয়েন্ট গ্রহণ করে, বাট কাঙ্ক্ষিত ফলন আমাদেরকে দেয় না। তাহলে একেবারে স্ট্রেট যেগুলো উঠে গেছে সেই ডালগুলোকে আমরা কেটে দেওয়ার চেষ্টা করব। আমাদের মূলত সাইড ব্রাঞ্চিং যে ডালগুলো রয়েছে এই ডালগুলো রাখলে সেই ডালে আমরা কাঙ্ক্ষিত ফলন পেতে পারি। তাহলে আমাদের মূল টার্গেটটা হচ্ছে এই গাছটিকে যে আমরা রেখেছি আমাদের কাঙ্ক্ষিত ফলন লাগবে। আমরা যে ফুল চাচ্ছি, ফুল থেকে ফল চাচ্ছি, সেখানে রোগবালাই হবে না, কোনো পোকার উপস্থিতি থাকবে না, এটি আমাদের মূল টার্গেট। এটি করতে গেলে অবশ্যই আমাদেরকে সেইভাবে গাছকে সাজাতে হবে। একটা কথা অল টাইম মনে রাখবেন, ডাল কাটার ক্ষেত্রে কয়টা ডাল কাটবেন, কি কাটবেন এটা আমি বলছি না, এমনভাবে ডাল কাটবেন যেন গাছের ভেতরের প্রত্যেকটা অংশের মধ্যে সানলাইট প্রবেশ করে, প্রত্যেকটা অংশের মধ্যে দিয়ে বাতাস প্রবাহিত হতে পারে। সঠিক আলো বাতাসের সংকুলন করতে পারলে আমরা যে কাঙ্ক্ষিত ফলন চাই সেটিকে এখান থেকে গ্রহণ করতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে অনেকে জানতে চান যে ডাল তো কাটলাম, ডাল কাটার পরে আমাদের কি ধরনের কেমিক্যাল আমি ব্যবহার করব পোকা বা রোগ থেকে এই গাছকে রক্ষা করার জন্য। মূলত ডাল কাটার পরে আমরা যে অংশটি যাচ্ছি, সাপোজ এই ডালটি কাটছেন, এখানে কেটে দিয়েছেন, এখানে কি আছে, অনেক পুরাতন কিছু পাতা রয়েছে। এই সমস্ত পাতা সাধারণত আমরা পোকার উপস্থিতি খুব একটা খেয়াল করি না বা দেখিও না। আর মূলত পোকা কোথায় আসে, এই যে নতুন যে পাতা বেরোচ্ছে এই পাতাতেই দেখা যায় যে নতুন পোকার উপস্থিতি, অর্থাৎ এখানে থ্রিপস আসতে পারে, আপনারা যেটাকে উকুন পোকা বলেন, এখানে হপার পোকা আসতে পারে, এখানে লিপ কাটিং উইভিল আসতে পারে। সবাই টার্গেট হচ্ছে কচি অংশ, এখান থেকে খাবার গ্রহণ করা খুব ইজি হবে, এই জন্য এইখানেই সবাই আক্রমণ করে। এই জায়গাটি মূলত সেরকম পোকার উপস্থিতি দেখি না, তবে বিভিন্ন পোকার ডিম থাকতে পারে, থাকবে না এটা বলতে পারবো না, সুতরাং থাকতেই পারে। ওই ঝোপালো যে অংশ আছে ওখানে অবশ্যই থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমি যখন এটা কেটে দিব, কেটে দেওয়ার পরে আপনি কি ইউজ করবেন এখানে? আপনি এই গাছকে রোগ এবং পোকা থেকে কমপ্লিট মুক্ত করার জন্য আপনাকে এখন ট্রিটমেন্টের মধ্যে যেতে হবে। আমরা যেটা করব, কেটে দেওয়ার পরে এই যে একটা অংশ আমি কাটবো, এখানে কাটার পরে কি হবে, এর ভেতরে যে অংশটুকু এটা বাইরে এক্সপোজ হয়ে যাবে। এক্সপোজ হয়ে গেলে যে কোনো রোগ ওইখানে সংযুক্ত হওয়ার বা ওইখানে ছড়িয়ে পড়ার খুব বেশি সম্ভাবনা থাকবে, অনুকূল পরিবেশ পেয়ে যাবে, যেহেতু একটা উন্ডেড অংশ এখানে হচ্ছে, অর্থাৎ এক্সপোজ হয়ে যাচ্ছে। আমরা এই অংশে করব কি, বোর্দো পেস্ট লাগাবো। এখন বোর্দো পেস্ট কেমনে তৈরি করব, বোর্দো পেস্ট কিভাবে তৈরি করবেন এটা নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিও দেখলে আপনি খুব ইজিলি শিখতে পারবেন যে বোর্দো পেস্ট কিভাবে তৈরি করে। তাহলে আমি এই জায়গাতে বোর্দো পেস্ট লাগাবো। সমগ্র গাছের মধ্যে বিভিন্ন রোগের জীবাণু থাকতে পারে। যেমন আমি যদি এই গাছটার কথা বলি, এই গাছের পাতার মধ্যে আমরা দেখছি এই যে অ্যালগাল ইনফেকশন রয়েছে, কোনো কোনো পাতার মধ্যে অ্যানথ্রাকনোজের জীবাণু রয়েছে, এরকম থাকতেই পারে। তাহলে আমাকে করতে হবে কি, সেই জায়গাগুলোকে অবশ্যই ইনফেকশন ফ্রি করতে হবে, আমাকে জীবাণু মুক্ত করতে হবে। এই জন্য আমরা করব কি, যে পুরো গাছ ভিজে বোর্দো মিক্সার স্প্রে করব। বোর্দো মিক্সার কিভাবে তৈরি করবেন ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে সেখান থেকে দেখে শিখতে পারেন। খুব স্বল্প খরচের মধ্যে আমরা অনেকটা বলতে পারি যে জৈবিক উপায়ে আমরা এই গাছকে রোগমুক্ত করতে পারি। তাহলে বোর্দো পেস্ট লাগালে আমার এই জায়গাতে আক্রান্ত হওয়ার সুযোগ থাকবে না, আবার বোর্দো মিক্সার স্প্রে করলে সেটিও আমার এই গাছকে রোগমুক্ত করে দিবে। বোর্দো পেস্ট বা বোর্দো মিক্সারের সাথে আমরা অন্য কোনো কেমিক্যাল ব্যবহার করব না। আর পোকা যদি থেকে থাকে, যদি মনে হয় যে আমার বাগানে প্রচুর পোকা ছিল, পোকার কোনো অংশ রয়েছে, তাহলে অনুরোধ থাকবে এই পোকার জন্য আমরা গাছে একটা কীটনাশক স্প্রে করব। সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যদি সম্ভব হয় যে ক্লোরোপ্যারিফস প্লাস সাইপামেথ্রিন, অনেকে এটাকে 55 ইসি নামে চিনেন, এইটাকে আমরা চাইলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে পারি। আর একটা বিষয় হচ্ছে যে এই যে পোকা গাছের মধ্যে ছিল, এই পোকার অনেক ডিম এখন মাটির মধ্যে থাকতে পারে, সুপ্ত অবস্থায় থাকবে, ডিম থাকতে পারে, পিউপা থাকতে পারে। সেগুলো পরবর্তীতে যখন আবার আম গাছে মুকুল আসবে সেই সময় আমার গাছকে আক্রান্ত করতে পারে। সুতরাং গাছকেই যে শুধু স্প্রে করলে হবে তা নয়, আপনাকে পোকা মারার জন্য অবশ্যই গাছের গোড়ায় হালকা কুপিয়ে দিয়ে, এখানে যেহেতু খাবার দিতে হবে, ডাল কাটা মানেই গাছে খাবার দিতে হবে, কিন্তু খাবার পানি সংকলন করতে হবে। সেই সময় আপনি গাছে যে কীটনাশক স্প্রে করছেন সেটা যদি একটু মাটিতে স্প্রে করে দেন তাহলে কি হবে, এই যে পোকা যেগুলো রয়েছে, পোকার কিছু অংশ রয়েছে, সেগুলোকে আপনি মাটি থেকে দমন করতে পারবেন। তাহলে আমরা চাইলেই ক্লোরোপাইরিফস দিতে পারি, সাইপারমেথ্রিন দিতে পারি, এদের যে সংমিশ্রণ রয়েছে 55 EC সেটা দিতে পারি। আবার চাইলে ডায়াজিনন গ্রুপের যে কীটনাশক বাজারে কিনতে পাওয়া যায় আমরা সেটাও স্প্রে করতে পারি। যেটি করি না কেন সিঙ্গেল আমরা দিব, অর্থাৎ আলাদাভাবে ক্লোরোপাইরিফস আলাদাভাবে সাইপারমেথ্রিন নিয়ে এসে কখনো মিশিয়ে দিব না। আমরা যদি কোনো প্যাকেটের ভেতরে বা কোনো বোতলের ভেতরে এই কম্বিনেশন পেয়ে যাই যে ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন, তাহলে আমরা সেটা নিয়ে আসতে পারি, কিন্তু আমরা নিজেরা দুটো কেমিক্যালকে মিশাবো না। মিশাতে গেলে যেটা হবে যে কেমিক্যাল তাদের যে স্বকীয় গুণ রয়েছে, নিজস্ব গুণ রয়েছে, সেই গুণাবলী হারাবে এবং আমরা যে টার্গেট নিয়ে গাছে কেমিক্যালটা দিচ্ছি সেই টার্গেট ফুলফিল হবে না, অর্থাৎ সে আর ওই পোকাকে মারতে পারবে না। বরঞ্চ যেটা হবে, পরবর্তী সময়ে এই পোকাটা রেজিস্ট্যান্সি গ্রো করবে এই পোকার ভেতরে এবং সহনশীল হয়ে যাওয়ার কারণে আমরা এই পোকাকে আর একই ধরনের কেমিক্যাল দিয়ে দমন করতে পারবো না। সুতরাং এটা অবশ্যই আমাদেরকে মাথায় রেখে কাজ করতে হবে। তাহলে আমরা যেটা করব, ডাল কাটবো, গাছকে পোকা এবং রোগমুক্ত করব। আর একটা বিষয় হচ্ছে, কেন আমি ডাল কাটছি? যেন আমার গাছে পরবর্তী বছরে ভালো ফলন পাই। ভালো ফলন পেতে গেলে আমার গাছের গোড়ায় অবশ্যই ভালো খাবার দিতে হবে। ডাল কাটা কমপ্লিট হওয়া মাত্রই আমাদের গাছের গোড়ায় যে নিয়ম রয়েছে, নিয়ম মেনে আমরা খাবার দিব। গাছের গোড়ায় কিভাবে খাবার দিবেন সেটিও ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। খাবার দেওয়ার সাথে সাথে অবশ্যই আমাদেরকে পানির সংকুলন করতে হবে, পানির ব্যবস্থা করতে হবে, না হলে গাছ ওই খাবারটি পর্যাপ্ত পরিমাণ যেভাবে চাচ্ছি সেভাবে গ্রহণ করতে পারবে না। আমাদের টার্গেট হচ্ছে এখানে ডাল কাটবো, তার মানে এখান থেকে কুশি বের হবে। নাইট্রোজেন জনিত খাবার যেগুলো রয়েছে সেই খাবার যদি গাছকে আমি সুষম মাত্রায় দিতে পারি, তাহলে যেটা হবে যে আমার এই ফ্লাশটা খুব সুন্দরভাবে বের হবে এবং সেখান থেকে আমি যে কাঙ্ক্ষিত ফলন সেটা পাবো। যখন নতুন কুশি বের হবে সেই ক্ষেত্রে কিছু কিছু রোগ এবং পোকার আক্রমণ হতে পারে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, কি দেব, এ নিয়ে আমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তবে সবার কাছে অনুরোধ থাকবে, আমরা আম চাষ করতে গেলে কিংবা অন্য যে কোনো ফসল চাষ করতে গেলে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে অনুরোধ থাকবে আপনি আপনার নিকটতম উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন, অথবা আপনি আপনার ইউনিয়ন বা ব্লকে যে উপশহর কৃষি অফিসার রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন, তাদের কাছে পরামর্শ নিন। পরামর্শ নিয়ে খুব সুন্দরভাবে আম চাষ করুন কিংবা যে কোনো ফসল চাষ করুন। আপনাদের অনুপ্রেরণা আমাদের স্বপ্ন পূরণ অঙ্গীকার।